কথায় আছে পায়ের জুতা আর গায়ের জামা, দুটোই যদি আপনার কমফোর্টেবল না হয় কখনোই পরে বা শান্তি পাবেন না। সেরকম জীবনসঙ্গী যদি ভালো না হয় কখনো শান্তি পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের আল্লাহর রহমতে। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আসছি আমি ব্যাংকে, তো আমার কিছু টাকা তোলার জন্য। এখানে প্রায় এক লাখ টাকার এক লাখ টাকা তুলেছি সমান। তো উঠানোর পরে বাবু বললো, আম্মু আমাকে টাকাটা দাও আমি গুনি। আর এই টাকাটা লামিয়ার জন্য তোলা হয়েছে। লামিয়ার আসলে ফর্ম ফিল আপ সেজন্য আসলে তোলা হয়েছে, ওর জন্যই আনা হয়েছে। টাকাটা মূলত আমার আব্বু আম্মুর, আর আমার অ্যাকাউন্টে লামিয়ার ভর্তি যত টাকা পয়সা পড়াশোনার সম্পূর্ণটা আমার অ্যাকাউন্ট থেকেই চলছে। আমার অ্যাকাউন্ট থেকেই সব কিছু দেওয়া হয়েছে ওকে, মানে আমার অ্যাকাউন্টে এনে জমা করে তারপর এখান থেকে উঠানো হয়েছে যতগুলো টাকা এ যাবত ওর পড়াশোনায় খরচা হয়েছে সম্পূর্ণটা সম্পূর্ণটাই আমার বাবার। দেন অ্যাকাউন্টটা আমার ছিল, আমার অ্যাকাউন্টে আব্বু পাঠাইতো, সেখান থেকে উঠাইয়া তারপর দেওয়া হয়েছে। যেখান থেকে যেভাবে নিয়েছি সম্পূর্ণটাই এভাবে করে নেওয়া হয়েছে। আর এটা হলো আমাদের বাসা, বাসার যে রাস্তা, রাস্তা এখানে কাজ চলতেছে। এই রাস্তা দিয়ে যেতে আমার আসলে অনেক কষ্ট হয়েছিল, তারপরও গিয়েছি। আর এই ভাঙা রাস্তার মধ্যে মাছ বাজার বসছে। জীবন আসলে কখনো থেমে থাকে না, জীবন জীবনের মতো করে চলে। সুখ দুঃখ মিলেই মানুষের জীবন, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। দেখেন রাস্তার কি অবস্থা, তার মধ্যে এই যে ই করতেছে, মানে মানুষ থেমে নাই, দোকানপাট নিয়ে বসছে, ওর মধ্যেই রাস্তায় কাজ চলতেছে তার মধ্যেই। আর এখানে আমার ছেলে ড্রয়িং এঁকে এঁকে দেখাচ্ছিল, আর ওখানে জুনাইদকে আমি হাত ধরছিলাম যে ও একটার পর একটা খাবার খাচ্ছিল, বলছিলাম যে এত খাইস না মোটু হয়ে যাবে। আর এখানে দেখেন আমি আলু সেদ্ধ করতেছি, আর আলুগুলো ছিল পঁচাত্তর টাকা করে কেজি নিয়ে এসেছি, এখন প্রচুর দাম সব কিছুর। আর এখানে পাঙ্গাস মাছ নিয়েছি মাত্র অনলি তিন পিস, তিন পিস মাছই রান্না করব। আমার বড় ছেলে খাবে এক পিস, ছোটো ছেলে খাবে দুই পিস। আর আমরা আলু ভর্তা আর বরবটি চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো, আর কিছু তেমন করবো না আজকে। এই যে বরবটি রান্না করতেছি এটা দিয়ে আর রান্না করে। আর এখানে একটা ডিম ভাজি করে নিয়েছিলাম, আমি ভুলে গিয়েছি বলতে। আলু ভর্তাও করবো, যে আলু ভাতে সেদ্ধ দিয়েছিলাম আলু ভর্তার সাথে। দুপুরে আসলে খুব বেশি কিছু লাগে লাগবে না, এতেই হয়ে যাবে। আর ডিম ভাজিটা আমরা চারজনে খাবো, আগের মতো করে ভাজলাম আর কি। আগেরকার দিনে এরকম করতো আমার দাদি, একটা ডিম ভেজে করে চারজনে খেত। আর আমরা তো এখন একটা ডিম একজনেরই হয় না, তো আজকে একটু ট্রাই করলাম দাদির মতো করে। এখানে লাল লাল মরিচ ভর্তা বানাইছি, ছেলেকে আর মরিচ ভর্তা নিয়ে নিয়ে ও ঝাল খেতে পারবে না, তাই ওকে শুধু আলু ভর্তা দিয়েছি আর মাছ ভাজা। আর এই তো বরবটিও দিয়েছি ওকে। আমরা আসলে।